নমস্কার বন্ধুরা, আমি সানুদি, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজ আমরা বানাবো তেল ছাড়া মশলা বেগুন ভাজা। এখানে আমি দুটো বেগুন নিয়েছি, এই বেগুনগুলোকে আগে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়েছি, এরপর বেগুনগুলোকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন বেগুনগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, খুব একটা মোটা কাটিনি। এ দেখুন পুরোটা এরকম রেখেছি। মশলা বেগুন ভাজা বানানোর জন্য এখানে আমি দেখুন নিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরে আর ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, ধনে পাতা, নুন, আর এখানে আমি নিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। এগুলোকে সব আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একদম সব কিছু মিশিয়ে নিয়েছি ভালো করে। এরপর দেখুন একটা বেগুন নিয়েছি, এর উপরে হালকা হালকা করে দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না। দিলাম, এই পিঠটাও তাই দিলাম দু পিঠে। দেখুন এই পিঠ, এই পিঠ। এখানে আমি শুকনো বেসন নিয়েছি, এভাবে আমি দিচ্ছি, এরকম করে মাখিয়ে নিচ্ছি। এই পিঠটাও তাই এভাবে মাখিয়ে নিচ্ছি। হলো, এরপর রেখে দিচ্ছি। এরকম করে আবার আবারও দিচ্ছি আমি। দেখুন বেসন লাগিয়ে নিচ্ছি, এই পিঠটাও তাই।
রেখে দিচ্ছি। সব কটা এরকম করে আমি আগে বানিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এরপরে এখানে যে বেগুনটা আমি রেডি করে রেখেছি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তবে বেগুনটা আমি বেসন মাখানোর পরে বেসনের উপরেই কিন্তু রাখতে হবে, আলাদা প্লেটে রাখবেন না, তা নাহলে কিন্তু মশলাটা ওর মধ্যে লেগে যাবে। এই দেখুন, এইভাবে হাতে করে একটু এরকম করে নেবেন। এখন আঁচটা একটু বাড়িয়ে রেখেছি, একটু পরে কমিয়ে দেবো আর ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার উল্টাবো আমি। বন্ধুরা, এই বেগুনটা একদম কম আঁচে রান্না করতে হবে, মানে ভাজতে হবে আর কি, তেল ছাড়া। গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি। আবারও কিছুক্ষণ হতে দিচ্ছি, তারপর দেখাবো। এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে এটা। এই দেখুন, তেল ছাড়া যে এত সুন্দর বেগুন ভাজা হয়, না ভাজলে আমি বুঝতে পারতাম না, ভাজলাম বুঝতে পারলাম যে হ্যাঁ এত সুন্দর হয়। আর দেখলেন এক ফোঁটাও আমি তেল দিইনি। এরপর তুলে নিচ্ছি। যেহেতু মশলা দিয়েছি এখানে দারুণ একটা সেন্ট উঠেছে। এ দেখুন, এরপর আরও দুটো আছে, আমি এই চারটে আমি দেখালাম ভাজা, আর দুটো আছে, আর দুটো আমি অন্যরকম করে ভাজা দেখাচ্ছি। এগুলো গুঁড়োগুলো গুঁড়োগুলো ফেলে দিচ্ছি। এ দেখুন, আরও দুটো আছে মশলা মাখানো। তো বেগুন আমি দিলাম। এরপর যদি দেখেন যে ভাজা হচ্ছে না বা চুঁয়ে যাচ্ছে, সিদ্ধ হচ্ছে না বেগুনটা, তখন কি করবেন, এরকম হাতে করে একটু জল নিবেন, দিয়ে ধারে ধারে এইভাবে দু চার ফোঁটা দিয়ে দিবেন, দিয়ে আর ঢাকা দিয়ে দিবেন। আর গ্যাসের আঁচটা একদমই কম করে রাখবেন। এই দেখুন বন্ধুরা, এই দুটো হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, একটা আমি ভেঙে দেখাই আপনাদেরকে। এটা আগে নামিয়েছি এই চারটা, ওই জন্য একটু ঠান্ডা হয়েছে। এই দুটো এই মাত্র নামালাম, গরম আছে। এই দেখুন সিদ্ধ হয়েছে, দেখুন এখনো ভাপ উঠছে। যেসব বন্ধুরা তেল খেতে একদমই পছন্দ করেন না, তাদের পক্ষে কিন্তু খুবই ভালো একটা রেসিপি। তো বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, না দেখলে তো বুঝতে পারবেন না কেমন খেতে লাগছে এগুলো। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমাদেরকে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।